সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য রিয়াদ এম্বাসি হতে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি। হাফার আল বাতেন ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলার টিম নিম্নবর্তিত স্থান ও তারিখে অবস্থান করে কনসুলার সংক্রান্ত সেবা প্রদান করবে। স্থান আল বালাই হোটেল, হাফার আল বাতেন। তারিখ আগামী 15 ও 16 মার্চ 2019 শুক্রবার ও শনিবার। সময় সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত। কনসুলার সার্ভিস সমূহ নিম্নরূপ: ডিজিটাল এমআরপি পাসপোর্ট নতুন এবং রিইস্যু নবায়নের জন্য আবেদনপত্র গ্রহণ, পূর্বে আবেদনকৃত ডিজিটাল এমআরপি পাসপোর্ট বিতরণ, বিশেষ প্রয়োজনে যাচাই সাপেক্ষে হাতে লেখা পাসপোর্ট নবায়ন, সংশোধন ও সংযোজন এবং অন্যান্য কনসুলার সেবা প্রদান। ডিজিটাল পাসপোর্ট এমআরপি রিইস্যুর জন্য পাসপোর্টের ফটোকপিতে স্বাক্ষর করে আবেদন করতে হবে। কোনো ফরম ও ছবির প্রয়োজন নেই। আবেদনকারীকে অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। ডিজিটাল এমআরপি পাসপোর্টের ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে 125 সৌদি রিয়াল এবং পেশাজীবীদের ক্ষেত্রে 415 সৌদি রিয়াল। জন্ম নিবন্ধন না থাকলে 4 সৌদি রিয়াল অতিরিক্ত লাগবে। হাতে লেখা পাসপোর্ট নবায়ন ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে প্রতি বছরের ফি 50 সৌদি রিয়াল এবং পেশাজীবীদের জন্য 125 সৌদি রিয়াল। কোনো ফরম ও ছবির প্রয়োজন নেই। ব্যাংকিং সার্ভিস সমূহ: কনসুলার টিমের সাথে সোনালী ব্যাংক প্রতিনিধি অন্তর্ভুক্ত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলা হবে। আপনি সৌদি আরবে বসেই সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট খুলতে কোনো টাকার প্রয়োজন হয় না। উপরোক্ত বিষয়ে হাফার আল বাতেন ও তার পার্শ্ববর্তী এলাকার সময়ে বসবাসরত সকল বাংলাদেশিদের প্রয়োজনীয় সেবা গ্রহণের লক্ষ্যে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে ডক্টর ফরিদুদ্দিন আহমেদ, কাউন্সিলর ও কার্যালয় প্রধান, রিয়াদ বাংলাদেশ এম্বাসি। তাই হাফার আল বাতেন ও তার পার্শ্ববর্তী এলাকায় আমাদের যে সকল প্রবাসী ভাইরা অবস্থান করছেন, আপনারা অবশ্যই আগামী 15 ও 16 মার্চ শুক্রবার ও শনিবার সময় করে সকাল 8টা থেকে বিকাল 4টার মধ্যে এসে আপনার কনসুলার সেবাটি গ্রহণ করতে ভুলবেন না। মনে রাখবেন, কনসুলার সেবা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজেও গ্রহণ করবেন, পাশাপাশি আপনার পাড়া প্রতিবেশীর প্রবাসীদেরকেও বলবেন তারা যাতে কনসুলার সেবা গ্রহণ করতে আসে। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।